ডুম্বুর জলাশয়ে ঝড়ের দাপটে নিখোঁজ চারজন মৎস্যজীবী, পরবর্তীতে একজন উদ্ধার, বাকি তিনজন এখনও নিখোঁজ। উদ্ধার কাজে স্থানীয় থানা প্রশাসন সহ এনডিআরএফ, মুখ্যমন্ত্রীর সমবেদনা প্রকাশ। নিখোঁজ চারজনের মধ্যে হরিদাস, প্রদীপ দাস, জ্যোতিষ মল্লিক, সঞ্জিত নন্দী চারজনেই ছিলেন মৎস্যজীবী বলে খবর স্থানীয় সূত্রে। গতকালের ঘূর্ণিঝড়ে তছনছ রাজ্যের বেশ কিছু এলাকা, যার মধ্যে ইন্দ্রনগরের টিলা এলাকায় ক্ষয়ক্ষতি, বিদ্যুতের তার ছিঁড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি। সকাল থেকে শুরু ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের ভোট পর্ব, লড়াইয়ের ময়দানে আইনজীবী উন্নয়ন মঞ্চ এবং সেভ কনস্টিটিউশন ফোরাম। মোট পনেরোটি পদের জন্য এই নির্বাচন অনুষ্ঠিত। ভোট গ্রহণের পরে হবে গণনা, তারপরই ফলাফল প্রকাশ, জানালেন রিটার্নিং অফিসার সন্দীপ দত্ত চৌধুরী। আগামীকাল দোল পূর্ণিমা, ইতিমধ্যেই পূর্ণিমা তিথি লেগেছে। রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু রং খেলা। শনিবার কালবৈশাখীর তাণ্ডবে করবুকের রাস্তায় গাছ পড়ে বিপত্তি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন। State Health and Family Welfare সোসাইটির উদ্যোগে ওয়ার্ল্ড টিবি ডে উপলক্ষে রাজভবনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন, উপস্থিত রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ভোট প্রচারে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত। আমবাসায় বৈঠকে উপস্থিত মুখ্যমন্ত্রী মানিক সাহা। দোল পূর্ণিমাকে কেন্দ্র করে শহর Agartala য় রং নিয়ে ব্যস্ত ব্যবসায়ীরা, ভোটের আবহে দেদার বিক্রি, জানালেন ব্যবসায়ীরা। রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক স্বাধীনতা সংগ্রামী শ্যামল চৌধুরী প্রয়াত। প্রয়াতের অন্তিম যাত্রায় অগণিতদের শ্রদ্ধা জ্ঞাপন রবীন্দ্র ভবনে। ফের গরু পাচারকালে নটি মহিষ সহ পাচার গাড়ি বাজেয়াপ্ত, গ্রেপ্তার দুই অভিযুক্ত। ধর্মনগর নাকা পয়েন্টে চলে তল্লাশি। দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় শান্তির বাজার পিলাক প্রান্তনিবাস সংলগ্ন এলাকার বৈদ্যুতিক ট্রান্সফরমার শনিবার আচমকাই আগুনে জনমনে চাঞ্চল্য, উদাসীন বিদ্যুৎ দপ্তর। দামছড়া অগ্নি নির্বাপক দপ্তরে যোগ হলো দুটি নতুন গাড়ি, এতে সুবিধা হবে জনগণের, মন্তব্য দপ্তরের।
ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড সোনামুড়া মহকুমা, বৈদ্যুতিক খুঁটিসহ বাড়িঘরের ব্যাপক ক্ষতি। রবিবার এলাকা পরিদর্শনে পঞ্চায়েত প্রতিনিধি। দোলের আগে রাজ্য জুড়ে বৃষ্টির অশনি সংকেত, জোড়া পশ্চিমী ঝঞ্ঝার আঘাতে রাজ্যে রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস। গত চব্বিশ ঘন্টায় সর্বাধিক বৃষ্টি খোয়াই জেলায়, পরিমাণ বত্রিশ মিলিমিটার। আগামী তিন দিন উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা জারি। ফের পঞ্চাশ পেরিয়ে মাতৃত্ব, সিধু মুসওয়ালার মায়ের পর সুখবর দিলেন হলিউড নায়িকা। করব লড়ব জিতব রে, শনিবার ইডেনে এই ছিল মেজাজ। এরই মধ্যে ভরা ইডেনে ধূমপান শাহরুখের ছবি ভাইরাল। বৃন্দাবনে মিমি যেন যোগিনী, রাধে রাধে বলে মাতলেন দোল খেলায়।
আগামী বছর সেলিব্রিটি ক্রিকেট লিগের উদ্বোধনী ম্যাচ ইডেনে করার মমতাকে আর্জি যিশুর। বর্ষিয়ান অভিনেত্রী মমতা শঙ্করীর পাশে দাঁড়িয়ে নিন্দুকদের এক হাত নিলেন রূপা গঙ্গোপাধ্যায়। আইপিএল অভিযান শুরুর আগে ধোনি রোহিতদের ধন্যবাদ জানালেন শুভমন। মাত্র সতেরো বছরেই আন্তর্জাতিক গোল, বিস্ময় বালকের জয়ে ফিরল ব্রাজিল। রিঙ্কুকে স্পেশাল উপহার কিং খানের, ভক্তদের মন জিতল ভাইরাল ছবি। নাইটদের ম্যাচ জিতেও বিতর্কে শেষ ওভারে নায়ক, বড়সড় শাস্তি দিল বিসিসিআই। লোকসভা ভোটের পূর্ব আসনে বিজেপি প্রার্থীর সমর্থনে ধর্মনগরে সাংগঠনিক সভার আয়োজন। নির্বাচনী প্রচারে উদয়পুরের সাংগঠনিক বৈঠকে ইন্ডি জোটের প্রার্থী আশিস সাহা। কাকড়াবন কলেজ মাঠে চলতে থাকা এক মাসব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের পরিসমাপ্তি রবিবার।
চুইংগাম চিনিয়ে দিল খুনিকে, তরুণীকে ধর্ষণ ও খুনের চুয়াল্লিশ বছর পর গ্রেপ্তার অভিযুক্ত। পাক সন্ত্রাস এখন শিল্পের পর্যায়ে, তোপ জয়শঙ্করের। সিঙ্গাপুরে সফরে গিয়ে আক্রমণাত্মক মেজাজে বিদেশমন্ত্রী। ধারালো ছুরির রাইফেল নিয়ে দাপাদাপি জঙ্গিদের, মস্কোর হামলায় ভয়াবহ ভিডিও প্রকাশ আইসিসির। ছাপ্পান্ন ভোগ থেকে ফুলের আবির, পাঁচশো বছর পর রামলালার সঙ্গে হোলি খেলতে প্রস্তুত অযোধ্যা। হোলি উপলক্ষে বিশেষ পোশাকে সাজছেন রামলালা। আঠাশ বয়সের প্রধানমন্ত্রী মোদীকে বেনজির আক্রমণ স্টেলিন পুত্রের, কেন্দ্রের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ ডিএমকে নেতার। কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে মহামিছিল ইন্ডিয়া জোটের। একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে একযোগ হবেন ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা। বন্দে ভারতের পর এবার bullet train, high speed train নিয়ে বড় আপডেট দিল রেল মন্ত্রক। একাধিক জনমুখী বিল আটকে রাখা অসাংবিধানিক, রাষ্ট্রপতির সিদ্ধান্তে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেরলের বাম সরকার। ভোটের মুখে গুজরাটে বিজেপির বড় অস্বস্তি, নির্বাচনী প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরও নাম প্রত্যাহার করলেন দুই বিজেপি প্রার্থী। সন্ধান নেই সন্ধান চাই, ভোটের মুখেই জলপাইগুড়ি বিজেপি সাংসদের বিরুদ্ধে নিখোঁজ পোস্টার, পোস্টার নিয়ে চাপানোত্তর শুরু বিজেপি তৃণমূলের। আবারও দামছড়া থানার অন্তর্গত জহর কলোনি এলাকা থেকে উদ্ধার নেশা সামগ্রী, সাথে আটক নেশা কারবারি। বাইক রাখাকে কেন্দ্র করে মহারাজগঞ্জ বাজারে এক যুবককে বেধড়কভাবে মারধরের অভিযোগ। যুব সমাজ ক্লাবের উদ্যোগে তিন দিন ব্যাপী বসন্ত উৎসবের আয়োজন, পাশাপাশি এই প্রথমবারের মতো তিন দিন ব্যাপী মেলার আয়োজন করবে ক্লাব।
গতকাল রাতে ঝড় শিলাবৃষ্টিতে মাথায় হাত বিলোনিয়া মহকুমার বিভিন্ন এলাকায় কৃষকদের। কাঞ্চনপুর জম্বুদ্বীপ বুদ্ধবিহারের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৌদ্ধ ধর্ম সংঘের বাণী স্লোগান দিয়ে আজ বিকাল নাগাদ এক বর্ণাঢ্য র্যালির আয়োজন। গাড়িতে রক্তের দাগে ধরিয়ে দিল খুনিকে। চব্বিশ ঘন্টার মধ্যে নিউ টাউনের ট্রলি ব্যাগে দেহ রহস্যের কিনারা। পটাশপুর থেকে ধৃত ব্যাংক কর্মী। দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশে এবার বাড়বে তৃণমূলের ভোট, হিসেব দিলেন আত্মবিশ্বাসী তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, কলকাতা হাইকোর্টের নির্দেশে খুলল ওয়েবসাইট। আইপিএল ফিরতেই শহরে সক্রিয় ব্যাটিং চক্র, খাস কলকাতা থেকে গ্রেপ্তার দুই, ধৃতদের থেকে দুই মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। টাকা নিয়ে ফ্ল্যাট না দেওয়ার অভিযোগ, সিআইডির তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। রোষের মুখে বাংলার নরেন্দ্রপুর থানার তদন্তকারী অফিসারও।